নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে চলে এসেছি আমি আমার Tumpa Malakar 576 চ্যানেলে উইথ ফেস ভিডিও নিয়ে। এখানে আমার এই চ্যানেলে উইথ ফেস ভিডিও নিয়ে আসা হয় না, বাট আজকে অনেক দিন পরে চলে এসেছি। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো সবাই খুব পজিটিভ থেকে এই রিডিং দেখতে থাকো, আর সবাই ভীষণভাবে নিজের হেলথের দিকে তোমরা নজর দাও, কারণ আমাদের হেলথ যতটাই ভালো থাকে আমাদের মনও ততটা ভালো থাকে, এবং তাহলেই আমরা পজিটিভ থাকতে পারি এবং ইউনিভার্সের পজিটিভিটি গ্র্যাব করতে পারি। তো অবশ্যই বন্ধুরা শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। তো চলো শুরু করছি, আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে রেখে পজিটিভ থেকে রিডিংটি দেখতে থাকো। তো শুরু করে দিলাম। প্রথমেই বলবো সবাই সবার ইষ্ট দেবতার নাম করে নাও। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। আর নিজের ভালোবাসার মানুষের নাম তিনবার উচ্চারণ করে নিয়ে রিডিংটি দেখতে থাকো। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ফিল করছে। Wow, the Lovers card, Six of Wands, Two of Wands, দেখো নাইট অফ ওয়ান্ডস, কতগুলো ওয়ান্ডসের কার্ড এসেছে, অ্যান্ড the hanged man. বন্ধুরা দুটো মেজর আরকানা আর তিনটে ওয়ান্ডসের কার্ড। তো ভীষণ একটা কোথাও একটা ডিপ ফিলিংস গ্রো হচ্ছে ওনার মনের মধ্যে, এবং কোথাও কিন্তু তোমার ওপর অনেকটা অনেকটা একটা ডিপ লাভ ক্রিয়েট হয়েছে, এবং তোমার প্রতি না একটা ভীষণ একটা ভালো লাগা কাজ করছে যে সত্যি তুমি মানে মানুষটা এতটাই একটা, প্রথম হচ্ছে খুব সুন্দর মানুষ, কিউট মানুষ, এবং তার সঙ্গে তোমার মনটাও সুন্দর। তো উনি ভীষণভাবে দেখো সিক্স অফ ওয়ান্ডস তোমাকে যেন আজকে সকালবেলায় ভীষণভাবে নিজের সেই পছন্দের মানুষটা ভাবছে, যে মানুষটাকে তিনি অনেক দিন ধরে নিজের মনের মধ্যে হয়তো তোমারই ছবি এঁকে গেছেন বা ছবি খুঁজে গেছেন, তো সেই রকম মানুষকেই যেন তিনি পেয়ে গেছেন এবং তিনি তোমার দিকে একটা স্টেবল হাত বাড়াতে চাইছেন।
তো মনের মধ্যে কিন্তু তোমার জন্য ভীষণ একটা ডিপ লাভ কাজ করছে সকালবেলায়, এবং তোমাকে নিয়ে যেন অনেক কিছু ভাবনা চলছে, একটা ওভার থিঙ্কিং চলছে। তো তিনি বুঝতে পারছেন না তিনি এতটা তোমাকে কি করে ভালোবেসে ফেললেন, কেন তোমার জন্য এতটা ওভার থিঙ্কিং চলছে। দেখো, তিনি নিজেই বুঝতে পারছে না। ভীষণভাবে একটা মানে মনের মধ্যে একটা আকর্ষণ কাজ করছে, একটা ডিপ রোম্যান্টিকতা যেন ছেয়ে যাচ্ছে নিজের মনের মধ্যে। বাট তবুও কিন্তু এতটা ভালোবাসা, এতটা আকর্ষণ থাকা সত্ত্বেও কোথাও যেন হ্যাংড ম্যান, কোথাও যেন হয়তো সম্পর্কটার মধ্যে এখনও তিনি সেই ভাইবসটাকে খুঁজে পাচ্ছেন না। তিনি ভাবছেন সম্পর্কটা কোথাও এখনও সেই জায়গাটা পেয়ে উঠতে পারলো না যে জায়গাটা আমি চাইছি। মানে উনি যতটা চাইছেন, উনি কিন্তু কি চাইছেন বলো তো? উনি চাইছেন দেখা হোক, একটু তোমাদের মধ্যে একটু ঘুরতে বেড়াতে যেতে চাইছেন তোমার সাথে, একটু সময় তোমার কাছ থেকে চাইছেন ভীষণভাবে। বাট কোথাও দেখছেন সেই জায়গাটা হচ্ছে না। হয়তো তোমাদের মধ্যে অন কল কথাবার্তাটাই বেশি হয়, বা হতে পারে তোমাদের একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। তো সেই জায়গা থেকে এই যে এত দূরে দূরে থাকা, এত যে মানে দূরে দূরে থেকে কথাবার্তায় থাকা, সেটা কোথাও যেন একটা মনের মধ্যে একটা আরও বেশি আকর্ষণকে বাড়িয়ে দিচ্ছে তোমার প্রতি, এবং কোথাও যেন খুঁজে বেড়াচ্ছে তার মন তোমাকে। এবং হতে পারে তার জীবনে হয়তো বর্তমানেও অন্য কেউ থাকতেও পারে, বা হতে পারে তার কোনো এক্স ছিলেন যার জন্য তার মধ্যে একটা কিন্তু ওভার থিঙ্কিং আছে, যে মানে কোথাও যেন কম্পেয়ার চলছে বারবার করে তার মনের মধ্যে, যে কোথাও তোমার মধ্যে যে জিনিসটা আমি পাচ্ছি সেটা হয়তো আমার এক্সের মধ্যে আমি কিন্তু খুঁজে পাইনি। তো সত্যি তুমি আমার জীবনে এমন একটা অপরিহার্য মানুষ হয়ে উঠেছ যাকে আমি আর জীবনে কিন্তু হারাতে চাই না। তো উনি ভীষণভাবে তোমার দিকে অ্যাকশন নিতে চাইছেন, উনি একদম অ্যাকশন মুডে আছেন এবং উনি এগোতে চাইছেন এই সম্পর্কটার মধ্যে। এবং ওনার না কোথাও সম্পর্কটা নিয়ে অনেক কিছু হোপ, আশা মনের মধ্যে যেন একটা সাজানো স্বপ্নের মতো তৈরি হচ্ছে, জাল বুনছে। অ্যান্ড উনি সেই স্বপ্নটাকে জয় করে নিতে চাইছে। উনি ভাবছেন যে যেটা আমার ডে ড্রিমিং চলছে, এই ডে ড্রিমিংটা কিন্তু আমি ডে ড্রিমিংয়েই রাখতে চাই না, এটাকে আমি সত্যিকারের রিয়েলিটিতে পেতে চাই। তো উনি কিন্তু তোমাকে রিয়েলিটিতে পাওয়ার জন্য উনি কিন্তু কোথাও যেন সেই দিশাটা খুঁজে বেড়াচ্ছেন যে আমি কি করে পাবো, এবং বারবার তোমার তার মধ্যে না একটা ওভার থিঙ্কিং কাজ করে যাচ্ছে যে সত্যি সম্পর্কটা এগোবে তো। হতে পারে তোমাদের মধ্যে মাঝে মধ্যে মানে অন অফ সিচুয়েশন হয়ে যেতে পারে, কারণ হ্যাংড ম্যান আছে, পজ হতে পারে মাঝে মাঝে সম্পর্কটা, বাট কোথাও কিন্তু ওনার দিক থেকে উনি শিওর যে উনি কিন্তু এগোবেন। ওকে, অ্যান্ড the judgement এসে গেছে, তো উনি কিন্তু তোমাদের মধ্যে বললাম অনেকের জন্য পজ হয়েছিল সম্পর্কটা, তো উনি কিন্তু কোথাও ফিরে ফিরে তোমাকে চাইছে, ঘুরে ঘুরে তার মন কিন্তু তোমাকেই চাইছে। অ্যান্ড হতে পারে এখানে তোমাদের মধ্যে অনেকের জন্য বলবো তোমাদের মধ্যে 6-6-এর কম্বিনেশন এসে গেছে, তো সোলমেট কানেকশন আছে, অ্যান্ড অনেকের জন্য টুইন ফ্লেম কানেকশানও কিন্তু এখানে আছে। অনেকে আছো যারা তোমরা একে অন্যের টুইন ফ্লেম, তো সেই জায়গা থেকেই হতে পারে যে এখনও একজনের অ্যাওয়েকেনিং হয়নি, এই জন্যই হ্যাংড ম্যান এসে গেছে, বাট হবে। হ্যাঁ, হ্যাংড ম্যান কিন্তু একটা একাধারে কিন্তু আবার একটা পজিটিভ কার্ড। ওকে, তো সেখান থেকেই এটা আসবে, এই জায়গাটা আসবে, সময় লাগলেও এই জায়গাটা আসবেই আসবে। তো ওনার মধ্যে কিন্তু একটা পজিটিভ তোমাকে নিয়ে মানে ভীষণ ফিলিংস আছে, চিন্তা ভাবনা আছে, এবং উনি কোথাও কিন্তু তোমাকেই পেতে চাইছে। উনি এই জায়গাটা থেকে কিছুতেই রিলিজ হতে কিন্তু চাইছেন না। উনি মানে তুমি হয়তো ভাবতে পারো যে উনি হয়তো সম্পর্কটা থেকে তাহলে এই যে অন অফ সিচুয়েশান হচ্ছে বেরিয়ে যেতে চাইছে, না, উনি কিন্তু বেরোতে চাইছেন না, উনি এগোতে চাইছেন। ওকে, তো চলো বন্ধুরা দেখে নেব যে তোমাদের প্রতিদিনের একটা কোয়েশ্চেন থাকে, যেটা যেদিনই আমি নিই না সেদিনই তোমরা কমেন্ট বক্সে ঝুড়ি ঝুড়ি কমেন্টস আসতে থাকে। তো চলো দেখি তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল মেসেজ করবে। বন্ধুরা আবারও কিন্তু এসে গেছে 6 of Pentacles and 8 of Pentacles। দেখো সময় লাগবে অনেকের জন্য। দেখছি যে এই মুহূর্তে তিনি প্যান্টিকালসের কার্ড এসে গেছে, ভীষণ কর্মজীবনে ব্যস্ত এবং সেই কর্মজীবনটা তাকে ভীষণ একটা মানে একঘেয়েমি ব্যাপারও দিচ্ছে, বাট কিছু করার নেই, তাকে সেখানেই কোথাও কিন্তু থাকতে হবে। এবং অনেকের জন্য যেরকম বললাম যে এখানে কিন্তু কোনো তার জীবনে অন্য কেউ থাকার বা কোনো কমিটেড রিলেশনশিপ তার থাকার একটা জায়গা আছে, তো সেই জায়গা থেকে উনি হয়তো সব সময় একদম পারফেক্টলি তোমার সঙ্গে অ্যাটাচড থাকতে পারছেন না, বাট উনি তোমাকে কল মেসেজ করবেন, কারণ মনের মধ্যে তোমার জন্য সত্যি একটা কোথাও ভীষণ পিওর লাভ, কোথাও যেন মনের মধ্যে একটা সিকিওর আছে। ওকে, তো উনি কিন্তু যোগাযোগ করবেনই তোমার সঙ্গে, বাট আজকে অনেকের জন্য আজকে কল মেসেজ আসাটা একটু প্রবলেমেটিক, কারণ 8 অফ প্যান্টিকালস আছে। তো হতে পারে এখনও যাদের যাদের খুব একটা মোটের ওপর যোগাযোগ থাকে, রেগুলারিটি মেনটেন করে, তাদের জন্য বলবো 6 থেকে 8 ঘন্টা পরে গিয়ে যোগাযোগ আসবে। অ্যান্ড যাদের কিন্তু অন অফ সিচুয়েশান থাকে তাদের কিন্তু সময় লেগে যাবে, হতে পারে আজ থেকে 6 দিন পরে গিয়ে যোগাযোগ করছেন, আজ থেকে 6 দিন পরে গিয়ে যোগাযোগ আসার চান্স দেখাচ্ছে, যাদের অন অফ সিচুয়েশন থেকে থাকে। ওকে, তো এখানে একটা তোমার ভালোবাসার মানুষও না কিছু নিয়ে একটা, তো ওখানেও হ্যাংড ম্যান এসে গিয়েছিল, কিছু নিয়ে একটা অবস্ট্যাকলস ফিল করছে, কোনো একটা তো ভাবনা আছে তার মধ্যে যেটা সে লুকিয়ে রাখছে এবং সেটা তোমাকে পুরোপুরি জানাচ্ছে না, কিন্তু সেটা নিয়ে বারবার ওভার থিঙ্কিং চলছে। তো চলো দেখে নেব যেটা চলেই এলো, যে তিনি কি তোমার কাছে কিছু গোপন করছে? তাহলে তিনি কি তোমার কাছে নিজের মনের কোনো রহস্যকে গোপন করছে? তিনি কি নিজের কোনো কথা তোমার কাছে কি গোপন করে রাখছে? তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে কি কিছু গোপন করছে? তোমার ভালোবাসার মানুষ কি তোমার কাছে কিছু গোপন করছে? ইয়েস, গোপন কিন্তু করছে, গোপন তো করছে। একাধারে দেখো, একাধারে তোমার ভালোবাসার মানুষ যেমন তোমাকে ভালোবাসে, তোমার প্রতি তার তীব্র একটা ভালোবাসা এবং কোথাও পিওর লাভ। দেখো the hierophant, তিনি তোমাকে পেতে চাইছে, তোমার সঙ্গে রিলেশনশিপটা মানে গ্রোথ হোক, রিলেশনশিপটার গ্রোথ আসুক, রিলেশনশিপটার মধ্যে একটা পরিণত জায়গা আসুক চাইছে। অনেকের জন্য বলবো তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গেই রিলেশনশিপটা কোথাও পরিণতি পাক, বিবাহ হোক, এগুলো চাইছে। কিন্তু তোমার ভালোবাসার মানুষের মাইন্ডের মধ্যে কোথাও এটাও আছে, লুকিয়ে আছে যে হয়তো আমাকে এখানে না আমার ভীষণভাবে ইনটিউশন আসছে, তার পরিবার থেকে কিন্তু প্রচণ্ডভাবে কোনো মানে একটা পুশিং জায়গা আসছে যে তোমাকে মানে এই তোমার সঙ্গে তার যে ম্যারেজ বলো, সম্পর্ক বলো, পরিবার থেকে মেনে নিচ্ছে না। তো সেখান থেকে একটা পুশিং ব্যাপার আছে যে অন্য কারোর সঙ্গে রিলেশনশিপ বা অন্য কারোর দিকে এগিয়ে বিবাহের জায়গায় আসতেই হবে। তো সেই জায়গা থেকে উনি এটাই ভাবছেন যে এটা কোথাও এই চিন্তা ভাবনাটা তাকে কোথাও ভীষণভাবে একটা তীব্র জ্বালা যন্ত্রণা দিচ্ছে, বাট তবুও কিন্তু কোথাও তার মাইন্ডে আছে আমাকে হয়তো মুভ করতে হতে পারে, আমাকে হয়তো মুভ করতে হতে পারে। তো এই জন্যেই প্রথম থেকেই কোথাও কিছু নেগেটিভিটি আছে, hanged man, eight of pentacles and এখানে তো ডেথ কার্ড, তো আমাকে হয়তো সরে যেতে হবে। কিন্তু উনি কিন্তু তোমাকে হারাবার কথা একবারও ভাবছে না, উনি তোমাকে হারিয়ে ফেলতে চান না, উনি তোমার সঙ্গে কিন্তু রিলেশনশিপটা কন্টিনিউ হোক এটাই চায়। মানে এই যে চিন্তাটা, এটা তার কোথাও সে গোপন করছে তোমার কাছে, এটা তার গোপনে আছে, সাবকনসাসে চিন্তাটা আছে, হয়তো আমাকে মুভ করে যেতে হতে পারে, কিন্তু উনি চান না, উনি চান না, আসলেই কিন্তু উনি ব্যাপারটা চান না, উনি তোমার সঙ্গেই এগোতে চাইছেন।
কিন্তু হতে পারে যে ওনার পরিবার থেকে প্রচণ্ডভাবে এখানে বাধা সৃষ্টি হচ্ছে, প্রবলেম আসছে, বা তোমার পরিবার থেকেও হতে পারে। তো সেই জন্যেই ওনার মাইন্ডের মধ্যে এই রকমের একটা চিন্তা ভাবনা কিন্তু এসে যাচ্ছে। ওকে, তো এটা কিন্তু মাথার মধ্যে কোথাও সাবকনসিয়াস মাইন্ডে তার আছে। দেখো, এই দেখো, দেখছো ওভার থিঙ্কিং চলে যে আমাকে হয়তো মুভ করতে হতে পারে, কিন্তু তিনি সেটা চাইছেন না। এই চিন্তাটা কোথাও তাকে কিন্তু ভীষণ একটা সাফারিংসই এনে দিচ্ছে, কারণ ডেথ কার্ড একটা সাফারিংসের মধ্যে ফেলে রেখেছে। তো চলো বন্ধুরা দেখে নেব যে তাহলে তোমাদের সম্পর্কটার মধ্যে আদতেই পরিণতি কি আসতে চলেছে। চলো দেখে নিই, তারপরে ইউনিভার্স মেসেজ নেব। তোমাদের সম্পর্কের পরিণতি কি আসতে চলেছে দেখে নেব। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার যে রিলেশনশিপ, তার জন্য পরিণতি কি আসতে চলেছে, তোমাদের রিলেশনশিপের পরিণতি কি, তোমাদের রিলেশনশিপের পরিণতি কি। ওয়াও, দারুণ! দেখো 6 of cups and 10 of cups। তোমাদের সত্যি তোমাদের পরিণতিটা ভীষণ ভীষণ সুন্দর। উনি কোথাও মনের মধ্যে মানে নেগেটিভ হয়ে গেলেও আসলেই কিন্তু তোমাদের মধ্যে যারা যারা দূরে আছো রিইউনিয়ন হওয়ার জায়গা দেখাচ্ছে। তোমাদের রিলেশনশিপটা সত্যিই কিন্তু গ্রোথ পাচ্ছে এবং কোথাও কিন্তু 10 of cups তোমাদের। আর না, খুব আমার চ্যানেল হচ্ছে দেখো কার্ডস দেখে যে খুব তাড়াতাড়ি তোমাদের দেখা হবে, খুব তাড়াতাড়ি তোমাদের দেখা হতে চলেছে। তোমাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং কাজ করবে এবং তোমাদের রিলেশনশিপটা প্রচুর মানুষের জন্য ম্যারেজে পরিণত হতে চলেছে। একদম ম্যারেজ লাইফ আসতে চলেছে তোমাদের এই মানুষটির সঙ্গে। যারা যারা হয়তো ম্যারেজটা নিয়ে ভাবছো বাট কোথাও পরিবার থেকে প্রবলেম আসছে বা কোনো না কোনো তোমাদের মধ্যে দুজনের মধ্যেও মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে অবস্ট্যাকলস এসে যাচ্ছে, আর চিন্তা করো না, এখানে কিন্তু পুরোপুরি তোমাদের বিয়ের যোগটা কিন্তু দেখাচ্ছে। এবং যারা হয়তো অন অফ সিচুয়েশনে আছো তাদের কিন্তু একদম সুন্দর রিইউনিয়ন আসতে চলেছে এবং খুব তাড়াতাড়ি তোমাদের একটা দেখা হওয়ার যোগ আসছে। হতে পারে অনেকের জন্য 6 থেকে 10 দিনের মধ্যে দেখা হয়ে যেতে পারে, বা অনেকের জন্য বলবো যারা অনেকটা দূরত্বে থাকো, তোমাদের একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ বা মানে প্রচুর দিনের একটা পজ ব্যাপার হয়ে গেছে, কামিং 6 মান্থের মধ্যে রিইউনিয়ন অ্যান্ড একটা মানে হতে পারে এটা প্রি প্ল্যানিংও হতে পারে বা উইদাউট প্ল্যানিংও হতে পারে, একটা ডেটিং আসতে চলেছে। ওকে, তো তোমাদের রিলেশনশিপটার পরিণতি ভীষণই সুখকর, খুব ভালো লাগলো বন্ধুরা। তো চলো দেখে নেব এবার এই ইউনিভার্স মেসেজ কি আছে তোমাদের সম্পর্কের জন্য। দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে দেখে নেব। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। ওয়াও, নাইট অফ কাপস, ভালোবাসা আসছে, প্রেম আসছে, ভীষণ একটা দুরন্ত প্রেম। ইউনিভার্স বলছে এই মানুষটির দিক থেকে একটা দুরন্ত প্রেম তোমার কাছে গিফট হিসেবে আসতে চলেছে। And bottom deck transformation and পিছনেই will. Wow, দারুণ। বারবার এখানেও কল এসে যাচ্ছে। তো সেখান থেকে দেখো বন্ধুরা, সত্যিই কিন্তু এই যে একটা প্রেমজ কানেকশন তার দিক থেকে আসছেই আসছে। ইউনিভার্স বলছে এটা একদম কোথাও কিন্তু উনি শিওর করছে যে যে মানুষটির মধ্যে তুমি এতদিন ধরে হয়তো মানে অন্যরকম জায়গা দেখেছো, হয়তো তার মধ্যে তোমার জন্য ইমোশনই নেই তুমি দেখেছো, সেখানেই ইমোশন ক্রিয়েট হচ্ছে, তার দিক থেকে ভালোবাসা অফার আসতে চলেছে। তো দারুণ ব্যাপার বন্ধুরা, সম্পর্কটা কিন্তু কোথাও ডেস্টিনিও পাচ্ছে এখানে দেখালো। তো ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।